আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানেন যারা ডিগ্রি পাশ করেছেন তাদের মাস্টার্স ভর্তি শুরু হয়েছে রেগুলার অর্থাৎ নিয়মিত আবেদন 14 মে বিকাল 4টা থেকে শুরু হবে, শেষ হবে 27 মে 2024 তারিখ রাত 12টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনাকে অনলাইনে ফর্মটা পূরণ করতে হবে, এরপর 300 টাকা দিয়ে কলেজে জমা দিতে হবে। এখন অনেকেই কমেন্ট করেছেন যে এখানে আবেদন করতে কি কি লাগবে, কারণ আমরা অনেক সময় না জানার কারণে সঠিক তথ্যগুলো নিয়ে আবেদন করতে যাই না, যার কারণে একটু সমস্যায় পড়তে হয়। আমরা বেশিরভাগ মানুষই কিন্তু আমরা কম্পিউটার দোকানে গিয়ে আবেদন করি। তো আমরা যেহেতু যদি আগে থেকে জেনে যাই যে আমার কি কি তথ্য লাগবে, তাহলে আর সমস্যায় পড়তে হয় না। প্রথমত হচ্ছে আপনার অনলাইনে আবেদন করতে কি কি লাগবে সেটা একটু বলি, তারপরে কলেজের বিষয়টা বলবো। অনলাইনে আবেদন করার জন্য আপনার ডিগ্রির থার্ড ইয়ারের অর্থাৎ তৃতীয় বর্ষের রোল এবং রেজিস্ট্রেশন নম্বরটা লাগবে, এক কপি ছবি লাগবে, আর আপনার জন্ম তারিখটা লাগবে, অর্থাৎ ভোটার আইডি কার্ড অনুসারে আপনার জন্ম তারিখটা লাগবে। এগুলো দিলে আপনি অনলাইন, আর এক কপি ছবি লাগবে, এগুলো দিয়ে আপনি অনলাইনে ফর্মটা পূরণ করে শেষ করতে পারবেন। এবার আসি কলেজে আপনার কি কি জমা দিতে হবে। আসলে এটা কলেজের নোটিশের উপরে নির্ভর করে, বিভিন্ন কলেজের বিভিন্ন নিয়ম। যেমন কিছু কলেজ রয়েছে অনলাইনে আবেদন করে ঘরে বসে অনলাইনে আবেদন করে অনলাইনে টাকাটা পেমেন্ট করে দিলে হয়, কলেজে গিয়ে জমা দিয়ে আসতে হয় না। আবার কিছু কলেজ রয়েছে অনলাইনে টাকাটা জমা নেয় ঠিক আছে, কিন্তু আবার গিয়ে কলেজে গিয়ে আপনার কাগজপত্রগুলো জমা দিয়ে আসতে হয়। কাগজপত্রগুলো কী কী লাগে, যেমন ডিগ্রি রেজিস্ট্রেশন কার্ড লাগে, ডিগ্রির অনলাইন মার্কশিট লাগে, এরপরে দুই কপি ছবি লাগে, এরকম অনেক সময় ভোটার আইডি কার্ড লাগে, আর অবশ্যই অঙ্গীকারনামা লাগবে। অঙ্গীকারনামাটা আপনি যখন অনলাইনে ফর্মটা পূরণ করবেন তখনই অঙ্গীকারনামাটা পূরণ করতে হবে। তো অঙ্গীকারনামা কীভাবে পূরণ করতে হবে সেটা নিয়ে আমি ভিডিও আপলোড করবো, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবেন, কারণ আপনারা যত বেশি লাইক কমেন্ট করবেন তাহলে আমার ভিডিওগুলো আপনাদের মিস হবে না, অর্থাৎ সব ভিডিও আপনারা পেয়ে যাবেন। কারণ আমি জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে ভিডিওগুলো আপলোড করি। আমার আগের যে চ্যানেলটি রয়েছে মোহনস ওয়ার্ল্ড এনইউ, সেখানে অনেকেই হয়তো অ্যাড রয়েছেন, তারা অবশ্যই এই নতুন চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আবেদন করতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।